মোবাইলের লক প্যাটার্নটি যদি কোনো দিন পাল্টে দিয়ে থাকেন, তাহলে খেয়াল করে দেখবেন আপনার সে আগের প্যাটার্নটি হাত পড়ে যাচ্ছে, আগের প্যাটার্নটি বেশি বেশি করে মনে পড়ছে। মোবাইল আপনাকে দেখাচ্ছে wrong pattern, try again later. আমাদের জীবনটাও হলো ঠিক সেই রকম। আমাদের জীবনে যখনই কাউকে ছাড়া বাঁচতে চাই, তখনই কিন্তু আমরা হোঁচট খাই। আপনি যতবার তার প্রতারণামূলক অবহেলার কারণ খুঁজতে যাবেন, ততবার জীবন আপনাকে দেখাবে long stay, try again later. তার মানে হলো আপনি ভুল মানুষের দিকে ভুলভাবে এগোচ্ছেন। আর ভুল মানুষের কাছ থেকে কখনোই কিন্তু প্রতারণা আর অবহেলা ছাড়া আর কখনোই কিছু পাবেন না। প্রিয় মানুষকে ছাড়া বেঁচে থাকা কষ্ট, কিন্তু কখনোই অসম্ভব নয়। আপনি ধৈর্য ধরে সহ্য করে এগিয়ে যান, কখনো কুলু খুঁজতে যাবেন না। আপনি কখনো খোঁজ নিতে যাবেন না যে সে কী করছে, কেন করছে। আপনার সময় কখনোই নষ্ট করতে যাবেন না, বরং আপনার সময়টাকে কাজে লাগান। লোভ থেকে নিজেকে কাজে লাগান আর গড়ে তুলুন। দেখবেন সময়ের আদলে সে কী করছে, কেন করছে, সব আপনি জানতে পারবেন। কিন্তু আবার এ কথাও সত্যি, হয়তো সেই কথাগুলো শোনার ফালতু সময় হয়তো আপনার কাছে কখনোই থাকবে না। আপনার হয়তো এখন আপনার ব্রেনটে দুঃখ, কষ্ট নানা রকমের জর্জরিত হয়ে আছে, কিন্তু সেই মানুষটা বারবার আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ইমোশনাল নিয়ে খেলছে। সে ভালোভাবেই জেনে গেছে যে আপনার দুর্বলতা কী আর আপনার দুর্বলতার জায়গাটা কোথায়। সত্যি কথা আসলে এটাই, যে চলে যাবার সে যে কোনো বাহানা দিয়েই কিন্তু চলে যায়। তো আপনার সঙ্গে তার মিলছে না, কিংবা আপনি তার কখনো একটি ছোট্ট কথা শোনেননি, কিংবা স্বার্থ ফুরিয়েছে। কারণ আসল কথা হলো আপনার জীবনে থাকতে চায় না, এটাই তার শেষ কথা। তাই বলে কি তার জন্য নিজেকে কষ্ট দেওয়া, নিজের সুখগুলোকে বিসর্জন দেওয়া কখনোই উচিত নয় বা কখনোই ঠিক নয়। তাই বলে কি এখনও সময় আছে, ফিরে আসুন আপনার নিজের মাঝে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলি, বাই।